আসসালামু আলাইকুম, কেমন আছেন? স্প্রিং 2025-এ নর্থ সাউথে চান্স হয় নাই, কিন্তু আপনাদের কিন্তু এখন গুড নিউজ আছে। গুড নিউজটা কি? সেটা হচ্ছে নর্থ সাউথে 3 ইনটেকে পরীক্ষা হচ্ছে, মানে বছরে তিনবার পরীক্ষা হচ্ছে, ট্রাই সেমিস্টার। সো সামার 2025-এর পরীক্ষার টেন্টেটিভ ডেট কবে? টেন্টেটিভ ডেট হচ্ছে এপ্রিলে। সো এই এপ্রিলে এখন আর 2 মাস সময় আছে। এই 2 মাস সময় যদি কাজে না লাগান, পরে গিয়ে নর্থ সাউথের সিট হারাইলে নর্থ সাউথের সিট কিন্তু আর পাবেন না। সো এখনই সময় যে এই জিনিসটাকে ইউটিলাইজ করেন। দেখেন, নর্থ সাউথের জন্য আপনাদের সবচেয়ে কমন ভুল কোথায় হয়? সবচেয়ে কমন ভুল হয় as like as BRAC University essay রাইটিংয়ে। এই এসে রাইটিংয়ে প্রপার আউটলাইন ফলো না করার কারণে কি হচ্ছে, নর্থ সাউথের স্টুডেন্টরা চান্স পাচ্ছে না, তারা স্কলারশিপ মিস করে যাচ্ছে। কারণ এই এসে রাইটিং কিন্তু টার্নিং পয়েন্টের মতো, ঠিক আছে, একদম টার্ন করাইতে পারে। সো অবশ্যই এসে রাইটিংয়ে আপনার একটা প্রপার আইডিয়া থাকা উচিত। এরপরে কি হয়, এরপরে যে ম্যাথ পার্টটা আছে, এই ম্যাথ পার্টে কিন্তু হায়ার ম্যাথ নাকি জেনারেল ম্যাথ বলা নাই, বাট ম্যাথের 80% কোশ্চেন হয় জেনারেল ম্যাথ থেকে, আর বাকি 20% কোশ্চেন হয় হায়ার ম্যাথ থেকে। এখন বলবেন, ভাই আমি বিবিএ পড়তে যাবো, আমি কেন হায়ার ম্যাথ আনসার করবো? ভাই ওই যে 20% কোশ্চেন সেটা আপনার জন্য না, ওটা শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টদের জন্য। যেহেতু নর্থ সাউথের কারিকুলামটা নিয়ে যদি ফার্স্টে কথা বলি, সেখানে আসে কি ইংলিশ, আচ্ছা লাল দেয়াল একটা তো বুঝবেন না আবার আপনারা, ইংলিশ, এসে রাইটিং আর ম্যাথ, যা হচ্ছে সবাইকে আলটিমেটলি কি করতে হয়, আনসার করতে হয়। সো এই যে এসে রাইটিং, ম্যাথ, ইংলিশ আছে, এটা দিয়ে আপনি বিবিএতে পড়েন, আপনি আজকে গিয়ে বায়োটেকনোলজিতে পড়েন, আপনি গিয়ে সিএসসিতে পড়েন, ট্রিপলিতে পড়েন, যেখানে খুশি পড়েন, আপনাকে কিন্তু এই পরীক্ষায় অংশ নিতেই হচ্ছে। তার মানে আপনার এসে রাইটিং খারাপ করলে পরীক্ষায় চান্স মিস হওয়ার সম্ভাবনা 60 to 70% এক জায়গায় হয়ে যাচ্ছে, তাই না? সো আপনাকে এসে রাইটিং অবশ্যই অবশ্যই একটা ভালো অবস্থায় নিয়ে যেতে হবে। তারপর আছে এই যে ম্যাথের কথা, এই ম্যাথটা নর্থ সাউথে হয় সবচেয়ে ট্রিকি, এবং ম্যাথের কারণে অনেক অনেক স্টুডেন্ট হয় কি মিস করে। কারণ এই দেখেন 40টা কোশ্চেন আপনি পারার মতোই দিবে, সবাই পারার মতো দিবে। এই 40-এ আপনি কত করতেছেন সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের বাহিরে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টের জন্য আপনার একটা মার্ক ডিস্ট্রিবিউশন বা মার্ক আউটলাইন, ঠিক আছে। আর যদি আপনি ইঞ্জিনিয়ারিংয়ে হন, ওই 40-এর মধ্যে যদি 35 পান, এইখান থেকে আপনার আনসার কইরা আপনাকে ক্যাপাবিলিটি প্রমাণ করতে হবে যে আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপেয়ার্ড, নয়তোবা কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য নর্থ সাউথ আপনাকে নিবে না, সিম্পল হিসাব। আর ইংলিশ তো বেসিক, সবার জন্য সেম, সবার আছে, কিন্তু এটার জন্য সবসময় আমি বলি কি ভোকাবুলারি পড়তে, বা ইংলিশ ভোকাবুলারি কীভাবে পড়বো কি করবো সেটা যদি আপনার মনে হয় তাহলে আপনি এখানে ক্লাসগুলো দেখতে পারেন। আর আর্কিটেকচারের যারা আছেন স্মার্ট ভাই ও বোনেরা, আপনাদের যদি আর্কিটেকচার সম্পর্কে নলেজ কম থাকে বা আপনার যদি মনে হয় কিভাবে আপনি খাতায় আনসার করবেন, ব্ল্যাঙ্ক পেজে কিভাবে একটা ড্রয়িং করতে হয়, কিভাবে একটা ব্যাক এন্ডে কাজ করতে হয়, সেটা যদি আপনার জানার ইচ্ছা থাকে বা আপনার যদি জানার দরকার হয়, আপনি আমাদের এই আর্কিটেকচারের ক্লাসগুলো করতে পারেন। একদম খুব সুন্দরভাবে আপনাদের জন্য একদম ড্রয়িং সহ হাতে কলমে কাগজে কলমে বুঝায় দেওয়া আছে। এছাড়া আপনার যে কোনো কোশ্চেন, যে কোনো প্রবলেম সলিউশনের জন্য কিন্তু ডিসকর্ড আর ফেসবুক সাপোর্ট গ্রুপ আছে। ডিসকর্ডে খুব সুন্দরভাবে আমাদের ইনস্ট্রাক্টররা আপনাকে সার্ভ করার জন্য অলওয়েজ রেডি, আপনাকে তারা রেডি আছে, তারা কিভাবে আপনি পড়বেন কি করবেন সব আপনাকে বুঝায় দেওয়ার জন্য। আর ফেসবুক গ্রুপেও আপনারা পোস্ট করতে পারেন, সেখানেও আপনাদের রিপ্লাই দেওয়া হবে। বাট ডিসকর্ডটাই আমরা সবচেয়ে বেশি উৎসাহ দিই। এর বাহিরে আপনি ক্লাস করার পর আপনার নিজেকে যাচাই করা দরকার, সেজন্য আপনাদের এক্সাম ব্যাচ ফ্রি দেওয়া হয়েছে। এই এক্সাম ব্যাচে কিন্তু আমার ভাই ও বোনেরা 20 সেট এক্সাম আপনাদের জন্য থাকতেছে। সো প্রিভিয়াস যারা আমাদের কোর্স করে চান্স হয়েছে তাদের সাথে আপনি কথা বললেন, আমাদের এই নিয়ে স্টুডেন্ট এক্সপিরিয়েন্সও আছে। সো আপনি যদি কথা বলেন দেখবেন এই যে এক্সাম, ক্লাস, বই কতটা হেল্পফুল। এর বাহিরে আপনার মনে হচ্ছে ক্লাস শেষ, এক্সাম শেষ, কিন্তু আপনি এবার কি করবেন, আপনি এবার আলটিমেটলি কি করবেন যে প্র্যাকটিস করবেন। ফর প্র্যাকটিস আপনার জন্য আছে QnA North South University model question book. QnA North South University model question book Rokomari থেকে খুব সুন্দরভাবে অর্ডার করে ফেলতে পারবেন। এই বইটাতে 2000-এর মতো ম্যাথ দেওয়া আছে শুধু আপনাদের সলভ করার জন্য। সো অবশ্যই প্র্যাকটিসের জন্য আপনারা চাইলেই আমাদের মডেল কোয়েশ্চেন বুকটি পারচেস করতে পারেন। আর যদি দরকার হয় আপনার ক্লাস সহ এক্সাম ব্যাচ, তাহলে আপনি এনরোল করতে পারেন আমাদের এই কোর্সটি। ইউনিভার্সিটি আপনার ভুল করবেন নাকি সঠিক সিদ্ধান্ত নেবেন সেটাও আপনারই ইচ্ছা। সো তাই আর দেরি না করে যদি মনে হয় আপনার প্রিপারেশন নেওয়া দরকার, আপনার প্র্যাকটিস করা দরকার, ফর প্রিপারেশন আপনি এনরোল করতে পারেন আমাদের North South University scholarship preparation course. For practice আপনি পারচেস করতে পারেন QnA North South University model question book. So আপনার ইচ্ছা, আপনি সিদ্ধান্ত নেন। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।